আসসালামু আলাইকুম। ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট করি, তোমরা যারা honours ও ডিগ্রিতে ভর্তি হবে তোমাদের প্রথম বর্ষের সাজেশন তৈরি করা আছে, সেইগুলো ফ্রিতে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের যারা অনার্স প্রথম রিলিজ স্লিপের আবেদন করেছিলে এবং যারা প্রথম রিলিজ স্লিপে চান্স পেয়েছো, তোমাদের যে সকল বিষয়গুলো না মানলে কিন্তু তোমাদের ভর্তিটি বাতিল হবে, অর্থাৎ তুমি চান্স পেয়েও কিন্তু ভর্তি হতে পারবে না, ঠিক আছে? তো কী কী বিষয় মানতে হবে এই বিষয়গুলো নিয়ে ইন ডিটেইলস আজকে ভিডিওতে আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে, তাহলে সব কিছু বুঝতে পারবে। আর পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের দেওয়াই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো প্রথমত তোমাদের সাথে যে বিষয়টি শেয়ার করবো সেটা হলো, তোমাদের যারা প্রথম রিলিজ স্লিপে চান্স পেয়েছো তোমাদের ভর্তি কেন বাতিল হবে। তোমাদের এখানে এই বিষয়টি বলতে গেলে তোমাদের আগে দেখতে হবে তোমাদের এই যে ভর্তি কার্যক্রমের টাইম লাইন, এইটা একটু ফলো করতে হবে, ঠিক আছে? কারণ এটা এখানে তোমাদের সব কিছু এক্সপ্লেন করা আছে। তো মাঝখানে আরেকটি অ্যানাউন্সমেন্ট করি, তোমরা যারা অনার্সে এবং ডিগ্রিতে ভর্তি হবে তোমাদের অনার্স ডিগ্রি প্রথম বর্ষের সাজেশন তৈরি করা আছে, সেইগুলো ফ্রিতে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।
তো এখানে তোমাদের বলা হয়েছে যে তোমাদের রেজাল্ট কিন্তু আগামী এগারো জুন বিকাল চারটা নাগাদ প্রকাশ করা হয়েছে, ঠিক আছে? তো এগারো তারিখ থেকেই কিন্তু তোমাদের অনলাইনে ভর্তি ফর্ম পূরণ শুরু হয়ে গেছে এবং এটা চলবে তোমাদের সাতাশ তারিখ পর্যন্ত। অর্থাৎ তুমি যখন একটা মানে প্রথম রিলিজ স্লিপে পাঁচটি কলেজে আবেদন করেছো, ওই পাঁচটি কলেজে আবেদন করার পরে তোমার যে কোনো একটা কলেজে যে কোনো একটা সাবজেক্টে তো চান্স হয়েছে, তাই না? তো এখন তোমাকে কি করতে হবে, তুমি যদি ওই সাবজেক্টে ওই কলেজে পড়তে ইচ্ছুক হও তাহলে তোমাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটা হলো যে অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হবে। চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করা মানে হলো অনলাইনে তুমি অনলাইনের মাধ্যমে জাতীয় বিশ্ববিদ্যালয়কে জানিয়ে দিচ্ছ যে আমি ওই কলেজে ভর্তি হতে ইচ্ছুক। তাহলে কি হবে, যখন এই চূড়ান্ত ভর্তি ফর্মটি পূরণ করবা তখন তখন তুমি ওই চূড়ান্ত ভর্তি ফর্ম সহ নিয়ে ভর্তি হতে পারবে। আর যদি এইটা পূরণ না করো তাহলে তুমি দেখা যাবে যে সেকেন্ড রিলিজ স্লিপে আবেদন করার একটা অপশন পেয়ে যাবে, ঠিক আছে? অর্থাৎ তোমার ভর্তিটি কনফার্ম হবে না। তো তোমাদের এই চূড়ান্ত ভর্তি ফর্মটি আগামী এগারো ছয় দুই হাজার চব্বিশ থেকে সাতাশ ছয় দুই হাজার চব্বিশ, অর্থাৎ জুন মাসের এগারো তারিখ থেকে শুরু হয়েছে, যেদিন রেজাল্ট দিয়েছে সেদিন থেকে শুরু হয়েছে এবং তোমাদের এই কাজটি কার্যক্রমটি চলবে আগামী জুন মাসের সাতাশ তারিখ পর্যন্ত। দেন তোমাকে কী করতে হবে, ওই যে চূড়ান্ত ভর্তি ফর্মটা পূরণ করলা ওইটা ডাউনলোড করে প্রিন্ট করে বের করতে হবে। দেন তোমার আগের যে পাঁচটা কলেজে আবেদন করেছো রিলিজ স্লিপের ওই আবেদনের কপি এবং এই চূড়ান্ত ভর্তি ফর্মের কপি, তারপরে এসএসসি এইচএসসি মার্কশিট, যা যা ডকুমেন্ট লাগবে ভর্তির জন্য সে সকল ডকুমেন্ট প্লাস টাকা নিয়ে আগামী তিরিশ তারিখের ভিতরে কলেজে ভর্তি হতে হবে। অর্থাৎ তোমাদের ভর্তি কার্যক্রম চলবে বারো ছয় দু হাজার চব্বিশ থেকে তিরিশ ছয় দুই হাজার চব্বিশ, ঠিক আছে? জুন মাসের বারো তারিখ থেকে তোমাদের ভর্তি কার্যক্রম শুরু হয়েছে এবং এই কার্যক্রমটি চলবে আগামী তিরিশ তারিখ পর্যন্ত।
তো তোমার মূলত কাজ এখানে দুইটা, একটা হলো এই যে বললাম ভর্তি ফর্ম পূরণ করতে হবে, দেন তোমাকে ভর্তি হতে হবে। তারপরে আর একটা কাজ থাকবে, সেটাও তোমাকে করতে হবে। কীরকম? তুমি যে এই যে কলেজে ভর্তি হয়েছো, তুমি যে ভর্তি হলা, টাকা পয়সা জমা দিলে, সকল কিছু করলা, এই বিষয়টি তো আর জাতীয় বিশ্ববিদ্যালয় জানে না, তাই না? তো জাতীয় বিশ্ববিদ্যালয়কে জানানোর জন্য কলেজ থেকে কি করবে, আগামী জুলাই মাসের এক তারিখের ভিতরে তোমার ভর্তিটি নিশ্চয়ন করে দিবে। যখন তোমার ভর্তিটি নিশ্চয়ন হয়ে যাবে তখন তোমার রোল নাম্বার পিন নাম্বার log in করলে ওখানে দেখতে পারবা যে your applicants যে কোনো একটা মানে একটা হিন্ট থাকবে আর কি, যে কলেজ কলেজ অথরিটি রিসিভ করেছে এরকম আর কি। অর্থাৎ তুমি দেখতেই পারো, ওইটা আমরা তোমাদের দেখিয়ে দিব সময় মতো কীভাবে চেক করতে হবে। অর্থাৎ তোমার ভর্তি তারা নিশ্চয়ন করে দিবে আর কি। আর যদি তুমি কলেজে ভর্তি হয়েছো, অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করলা, কিন্তু কলেজ থেকে তোমার ভর্তিটি নিশ্চয়ন করলো না, তখন কি হবে? তখন তোমার ভর্তিটি ক্যান্সেল হয়ে যাবে। কারণ এই বিষয়টি করতেই হবে। এই বিষয়টি না করলে তোমার ওই ফার্স্ট রিলিজ স্লিপে চান্স পেয়েছো, এত কিছু যে করলা, করার কোনো মানেই হয় না। তোমার ওখানে ফার্স্ট রিলিজ স্লিপের ওই জায়গায় যখন সেকেন্ড release slip ছাড়বে তখন ওখানে সেকেন্ড release slip অ্যাপ্লাই একটা অপশন চলে আসবে, অর্থাৎ তোমার ফার্স্ট release slip চান্স পেয়েও কোনো কাজ হলো না, এরকম আর কি। সো তোমাদের এক তারিখের আগে বিষয়টি চেক করতে হবে, কিভাবে মানে ভর্তিটি নিশ্চয়ন হয়েছে কিনা চেক করবা, এই সম্পর্কে আমরা ভিডিও দিয়ে দিব, সেটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আর তোমাদের এখানে এই যে চার নাম্বার যে কাজটি, এটা অনেকে বলেছো যে এই যে পাঁচশো পঁয়ষট্টি টাকা, এটা আসলে কি? তোমাদের পাঁচশো পঁয়ষট্টি টাকা মূলত তোমাদের যে ভর্তি হবে, ভর্তির সময় তোমার যে টাকাটা দিতে হবে, ঠিক আছে? অর্থাৎ ধরো যে একটা কলেজে ভর্তি হলে ওই কলেজে ভর্তি ফি লাগবে চার হাজার টাকার মতো, তো ওই চার হাজার টাকার ভিতরে তোমার এই পাঁচশো পঁয়ষট্টি টাকা থাকবে, অর্থাৎ তোমাকে এক্সট্রা কোনো পাঁচশো পঁয়ষট্টি টাকা কলেজে জমা দিতে হবে না। আর তুমি যে চার হাজার টাকা জমা দিলে সেখান থেকে পাঁচশত পঁয়ষট্টি টাকা জাতীয় বিশ্ববিদ্যালয়কে পাঠিয়ে দিবে কলেজ থেকে আগামী আট তারিখের ভিতরে। অর্থাৎ তোমার এটা কিন্তু তোমার কাজ না, এটা তোমাদের কলেজের কাজ। অর্থাৎ শিক্ষার্থী, প্রত্যেকটা শিক্ষার্থীর যে ভর্তির টাকা সেখান থেকে পাঁচশত পঁয়ষট্টি টাকা পাবে হলে জাতীয় বিশ্ববিদ্যালয়, আর এই টাকাটি সোনালী ব্যাংকের মাধ্যমে কলেজ থেকে আগামী আট তারিখের ভিতরে পাঠিয়ে দিবে। দেন তোমাদের দিবে সেকেন্ড release slip. যারা ফার্স্ট রিলিজ স্লিপে চান্স পাওনি তোমরা তখন সেকেন্ড রিলিজ স্লিপে আবেদন করতে পারবে, ঠিক আছে? তোমাদের সেকেন্ড রিলিজ স্লিপে আবেদন কার্যক্রম শুরু হবে আগামী আট তারিখের পরে গিয়ে, অর্থাৎ জুলাই মাসের সেকেন্ড উইকে তোমাদের সেকেন্ড রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম শুরু করার একটা নোটিশ দিয়ে দিবে, দেন তোমরা আবেদন করতে পারবে। তো তোমাদের এখানে মানে লক্ষণীয় বিষয় এটাই যে তোমাদের যদি তুমি যে কলেজে চান্স পেয়েছো ভর্তি হতে ইচ্ছুক হও, তাহলে সাতাশ তারিখের আগে ভর্তি ফর্মটি পূরণ করতে হবে এবং ওই ফর্ম প্লাস রিলিজ স্লিপের আবেদনের কপি এবং যা যা ডকুমেন্ট লাগবে টাকা পয়সা নিয়ে আগামী তিরিশ তারিখের আগে কলেজে ভর্তি হতে হবে। দেন তোমাদের আরেকটা কাজ থাকবে, সেটা হলো যে আগামী এক তারিখের আগে তুমি চেক করে নিবে যে কলেজ থেকে তুমি ভর্তি হওয়ার পরে কলেজ থেকে তোমাকে নিশ্চয়ন করে দিয়েছে কিনা, এই বিষয়টি চেক করে নিবা। আগামী এটা এক তারিখের আগে চেক করবা, ঠিক আছে? তোমাদের কাজ এই তিনটেই থাকবে, সাতাশ তারিখের আগে ভর্তি ফর্ম পূরণ করা, তিরিশ তারিখের আগে ভর্তি হয়ে যাওয়া, এক তারিখের আগে একবার চেক করে নেওয়া যে তোমার ভর্তিটি তারা নিশ্চয়ন করে দিয়েছে কিনা।
তো টোটালি এই বিষয়গুলো তোমাদের খেয়াল রাখতে হবে, না হলে কিন্তু তোমাদের দেখা যাবে যে এই ফার্স্ট রিলিজ স্লিপে চান্স পেয়েও এত কিছু করার পরেও তুমি কিন্তু ভর্তি হতে পারবে না। So be careful. তো এটা ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা, স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার শো করতেছে, প্লাস এই ভিডিওর কমেন্টেও হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।